হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে কিন্তু আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব।
এক কালার হবে।
অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে আপনি নেটের মধ্যে একদম ধামাকা অফারে একটা কালেকশন দেখাবো। 150 টাকা গজের কাপড় আজকে দিব মাত্র 70 টাকা গজে, ঠিক আছে? তো এই অফারটা কাপড়টা যতটুকু সময় আছে এতটুকু সময়ের জন্যই অফার, ঠিক আছে?
মানে যা নেবে এই ভিডিও থেকে মাত্র ৭০ টাকা গজে বিভিন্ন ডিজাইন
কারণ যেহেতু আমাদের কাপড় বেশিক্ষণ থাকে না, কথা বলছেন, অনেকে বলে যে ভাই আপনার দোকানে কাপড় অর্ডার করলে কাপড়, আসলে এগুলো মূলত কাপড়ই থাকে কম, কথা বলছেন। দেখা যাচ্ছে যে একটা থানে এখানে দেখেন যাচ্ছে 8-10 গজ কাপড় আছে, একজন দুইজন নিলে আসলে শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়,
এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়, আর এত সুন্দর কাপড় যদি কেউ 70 টাকা গজে দেয় কেন নেবে না বলেন? এই কাপড়ে কোনো ছিঁড়া ফাটা কোনো কিছুই নাই, ঠিক আছে? খুবই সুন্দর কাপড়, একদম ফ্রেশ কাপড়। এগুলো শুধু বিক্রি করে আমরা টাকা বের করতেছি। এগুলো দেখা যাচ্ছে যে যারা আসলে নিজস্ব ব্যবসা করে বা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, যারা আসলে নিয়ে এগুলো বিজনেস করতে চান, তারাই দেখা যাচ্ছে যে 50 গজ 60 গজ করে কাপড় নিয়ে আসলে মূলত শুরু করে।
মানে অল্প টাকায় নিতে পারেন ভালো কালেকশন।
তো আপনারা চাইলে শুরু করতে পারেন, কারণ মাত্র 70 টাকা গজ। এগুলো এটা নেটের ফেব্রিক্স, এগুলো আপনার খুচরা বিক্রি সর্বনিম্ন 150 টাকা, মানে আপনি নিলে অর্ধেক প্রায়, যদি দেখা যাচ্ছে 5000 টাকার কাপড় নেন তাহলে দেখা যাচ্ছে আপনি 10,000 টাকা আপনি সেল করতে পারবেন।
এটি কি ফেব্রিক্সটা নেটের মধ্যে থাকছে তাই না? আচ্ছা, দামে পেয়ে যাচ্ছেন মাত্র ৭০ টাকা গজে সেল করতে পারবেন। দেখেন খুবই সুন্দর কালারগুলো সবাই লক্ষ্য করবেন এবং এখানে বেশ কিছু কালেকশন আছে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলে তারপরে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন।
এই যে কালারটা দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন, একদম খুবই অল্প প্রাইস। দেখছেন কত সুন্দর সুন্দর কালার।
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে।
যারা পুরান কাস্টমার আছেন তাদের ডেলিভারি চার্জও পাঠাতে হয় না সকাল সন্ধ্যাতে, আর যারা নতুন অবস্থায় ফার্স্ট টাইম নিচ্ছেন তারা শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জটা।
এই যে এই কালেকশনটা দেখেন খুবই সুন্দর।
এত সুন্দর গর্জিয়াস কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে কালারটা দেখেন, সবুজ কালার, কত সুন্দর একটা কালার।
দেখেন এত সুন্দর একটা কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে কালেকশন গুলো, এগুলো হিজাব থেকে শুরু করে কোটি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, সবকিছুই তৈরি করতে পারবেন।
গাউন বলেন, লেহেঙ্গা বলেন, স্কার্ট বলেন, সবকিছু কিন্তু এই কাপড়গুলো নিতে পারবেন।
দেখেন এত গর্জিয়াস সব কালেকশন
কাপড় যেহেতু খুবই কম, এগুলো নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে। আরেকটা দেখাবো হচ্ছে একদম খুবই সুন্দর একটা নেট কালেকশন, এটা হচ্ছে 3.5 হাত বহর। এগুলোর এক কালার নেটের গজে 60 টাকা, সেই কাপড়ে আপনি 70 টাকা গজে এত সুন্দর একটা কাপড় পাওয়া যাচ্ছেন মাত্র 70 টাকা গজে, ঠিক আছে?
কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই এই অফার কেউ মিস করবেন না। এগুলো বহর বেশি
কারণ যে অফার দিলাম আপু, এই অফারে আপনি এই কাপড় থাকা সম্ভবই না, কারণ এগুলো কাপড় আছে হচ্ছে 15 গজ, 20 গজ, 12 গজ, 8 গজ, 7 গজ।
সম্ভবই না। হ্যাঁ, মানে মাত্র ৭০ টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো।
জি, এই যে কাপড়টা একজন নিতে পারবেন, হয়তো 5-6 গজ আছে।
কত সুন্দর সুন্দর প্রিন্ট এবং ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
জি আপু, এক কালার নেট, যেটা এটা এক কালার নেট, এটাই 60 টাকা গজ বিক্রি হয়, সেই কাপড়ের উপর ফেব্রিক্সের কাজ।
৬০ টাকা গজ। আপনার সেই কাজ করা এরকম, হ্যাঁ কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৭০ টাকা গজে।
জি, এগুলোর সঙ্গে চাইলে আপনি আমাদের কাছে ফলসের কাপড়ও ম্যাচিং করে নিতে পারবেন। এগুলোর সঙ্গে আপনি 60 টাকা গজেরও ফলস আছে, 80 টাকা গজেরও ফলস আছে, যারা নিতে চান নিতে পারবেন।
মানে ফলসটাও কিন্তু আপনারা ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
জি, আমাদের দোকানে আসলে সবকিছুই পেয়ে যাবেন, আপনি শুধু অর্ডার করার অপেক্ষা, ঠিক আছে?
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এই কালেকশনটা দেখেন, এই কালেকশনটা আরো দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর একটা কালেকশন।
নিচে অনেক গর্জিয়াস,
এগুলো হচ্ছে 3.5 হাত বহর, যেহেতু বহরটা বেশি আর প্রাইসটা একদম হাতের নাগালে, ঠিক আছে? আপনি অন্তপক্ষে 10 গজ কাপড় নিয়ে টেস্ট করতে পারেন যে আসলে আমাদের দোকানের কাপড়গুলো কেমন, ঠিক আছে?
টেস্ট করতে পারেন।
যারা আমাদের কাপড় আমাদের একবার নেয় তারা আমাদের রেগুলার কাস্টমার হয়ে যায়।
এত এত গর্জিয়াস কালেকশন। হ্যাঁ ভাইয়ারা খুবই কম দামে দেয় কিন্তু কাপড়গুলো, এবং যারা ব্যবসা করে
আর আমাদের কিন্তু বাসায় কিন্তু কালেকশন, এগুলোর নিচে যখন ফলস দিব তখন এগুলো জিনিস দেখতে আরো অনেক সুন্দর লাগবে।
আরো সুন্দর লাগবে,
আর ছোট ছোট এই 3-4টা টুকরা আছে, যারা নিতে চান।
পুরোটাই নিতে হবে।
জি
মাত্র ৭০ টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনের গর্জিয়াস কালেকশনগুলো। এটা কিসের মধ্যে থাকছে ভাইয়া? এটাও কি নেট, তাই না?
জি, এটাও নেট ফেব্রিক্স, খুবই সুন্দর।
এটাও নেট। দেখেন এটা কিন্তু একদমই ইউনিক একটা ডিজাইন এবং খুবই সুন্দর একটা ডিজাইন।
এগুলো 200 টাকা গজ বিক্রি করলেও কাস্টমার ধরতে পারবে না যে আসলে এটা, এগুলো কাপড় অনেক দামি কাপড়ই, কিন্তু আমাদের কাছে এগুলো আসছে অল্প অল্প করে, তো আমরা একটু কমে কিনছি বিধায় আমরাও কমে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ এগুলো দিয়ে দিচ্ছে ৭০ টাকা গজ মাত্র।
এগুলো ঈদের আগে 200-250 টাকা গজ আমরা বিক্রি করছি, কিন্তু ওই হিসাব এখন না, এখন শুধু বিক্রি করে টাকা বের করা, এটা ব্যবসায়িকদের জন্য একদম সুবর্ণ সুযোগ।
সুযোগ, হ্যাঁ
এগুলো সুযোগ সবসময় আসবে না, ঠিক আছে? এখন বর্তমান বেচা কেনা অবস্থা একটু কম দেখে কিন্তু আসলে অফারে এগুলো দেওয়া। দেখা যাচ্ছে ঈদের আগে কিন্তু এগুলো 150 টাকার নিচে আমরা একটাও ভিডিও ছাড়ি নাই, তো এখন অর্ধেক দাম, ঠিক আছে?
অর্ধেক দাম, মানে মাত্র ৭০ টাকা গজে এখন আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
আবার কোরবানির সামনে মনে করেন এগুলো অফার থাকবে না, এই কাপড়ই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে ভিডিও ছাড়লাম না, কাপড়ই শেষ হয়ে যাবে।
ততদিন থাকবেই না। হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ সরাসরি আসতে চাইলে চলে আসতে পারেন।
মাত্র 70 টাকা ধামাকা অফার।
সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।